ভূমিকম্প হতে চলেছে, আবার ভূমিকম্প হবে, বাড়ি।
প্রভুর মহান দাস প্রফেট সমিত দাসজি 23/2/2025 করেছে এক হয়রান হয়ে যাওয়া ভবিষ্যৎবাণী। আসো শুনি ভবিষ্যৎবাণী।
আমাকে দেখিয়েছে, আবার একটা ভূমিকম্প হতে চলেছে, আবার ভূমিকম্প হবে, বাড়ি ঘর ভেঙে যাবে, ভেঙে গেছে ভূমিকম্পে। আমি হতবাক হয়ে গেছি যখন প্রার্থনা চলাকালীন এই দর্শনটা আমি দেখি। ঈশ্বরের আত্মা আমাকে জানিয়েছে।
ভবিষ্যৎবাণী পুরা হয়ে গেছে, নিউজ চ্যানেল করেছে কনফার্ম।
রাখবো মায়ানমারের দিকে, কারণ জোড়া ভূমিকম্পে কার্যত বিধ্বস্ত মায়ানমার। বহুতল ধসে পড়ছে, যে ছবি আমরা দেখেছি, সেতু সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 7.2। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, জোড়া ভূমিকম্প মায়ানমারে, সামান্য সময়ের ব্যবধান, 11টা 55, 12টা 2, সামান্য সময়ের ব্যবধান এবং সেই ব্যবধানে পর পর দুটি ভূমিকম্প এবং তারপর আফটার শকস আরো হয়েছে এবং যে কারণে মায়ানমার কার্যত এই মুহূর্তে বিধ্বস্ত অবস্থায় রয়েছে। একাধিক মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে বহুতলের নিচে চাপা পড়ে। থাইল্যান্ডেও জোরালো কম্পন অনুভূত হয়। ব্যাংককে আকাশ ছোঁয়া বহুতল ভেঙে পড়েছে, একেবারে তাসের ঘরের মতো মাটিতে মিশে গিয়েছে। নির্মীয়মান বহুতল ছিল, নির্মীয়মান বহুতলের ধ্বংসস্তূপে আটকে পড়েছিল অনেকে। এই মুহূর্তে ব্যাংককের ছবি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ব্যাংককে কি ভয়ঙ্কর পরিস্থিতি, দেখতে পাচ্ছেন বহুতল কিভাবে ধূলিসাৎ হয়ে গিয়েছে, একেবারে মাটির সঙ্গে মিশে গিয়েছে। জোড়া ভূমিকম্পে কার্যত বিধ্বস্ত মায়ানমার, থাইল্যান্ড, ভয়ঙ্কর ছবি উঠে আসছে। ব্যাংককের ছবি দেখতে পাচ্ছেন আপনারা, ভয়ঙ্কর ছবি। বহুতল দেখুন কিভাবে একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে।
পবিত্র বাইবেলে লেখা আছে, যিরমিয় 28 অধ্যায় 9 পদ, যে ভাববাদী শান্তির ভাববাণী বলে, সেই ভাববাদীর বাক্য সফল হইলেই জানা যায় যে সদাপ্রভু সত্যই সে ভাববাদীকে প্রেরণ করিয়াছেন। এটা তাদের জন্য মেসেজ, যারা বিশ্বাস করে না, তারা যেন বিশ্বাস করে। নবী পরমেশ্বরের থেকে হয়, যা বলে তা অবশ্যই পূর্ণ হয়। আপনারা যদি আপনাদের ভবিষ্যৎ বিষয় জানতে চান, তাহলে আসতে পারেন প্রফেট সমিত দাস মিনিস্ট্রিতে।